বুধবার দিবাগত রাত তিনটা পাঁচ মিনিটে থাই এয়ারওয়েজের একটি ফ্লাইটে দেশ ছাড়েন সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ। আর এ নিয়েই সমালোচনার ঝড় ওঠে চারদিকে। গুরুত্বপূর্ণ একজন হাই প্রোফাইল ব্যক্তি কিভাবে সরকারি অনুমতি ছাড়া দেশ ছাড়লেন তা নিয়ে প্রশ্ন ওঠে। এরপরই নড়েচড়ে বসে প্রশাসন। ঠিক এমন সময় সামনে আসে নতুন তথ্য। জানা যায়, সাবেক রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদের বিদেশ যাওয়া ঠেকাতে তিন মাস আগে পুলিশের বিশেষ শাখায় এসবিকে লিখিতভাবে জানিয়েছিল কিশোরগঞ্জ জেলা পুলিশ। একই সঙ্গে জানানো হয় ঢাকা মহানগর পুলিশকেও। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর কিশোরগঞ্জের হাই প্রোফাইল আসামিদের তালিকা করে জানুয়ারির শেষ দিকে এসবির রাজনৈতিক শাখায় পাঠানো হয়। এ তালিকায় আব্দুল হামিদের নাম ছিল উনচল্লিশ নম্বরে। এছাড়া বিমানবন্দরে ইমিগ্রেশন পার হওয়ার সময়ও তাৎক্ষণিকভাবে এনএসআই, ডিজিএফআই এবং পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাদের জানানো হয়েছিল। গ্রিন সিগন্যাল পাওয়ার পরে আব্দুল হামিদকে বিমানে উঠতে দেওয়া হয়। এত কিছুর পরও বাধা ছাড়াই বুধবার রাতে দেশ ত্যাগ করেন আব্দুল হামিদ। এই ঘটনায় জড়িতদের বিরুদ্ধে সরকারের কঠোর অবস্থান জানিয়ে প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে একটি বিবৃতিও পাঠানো হয়। এ বিষয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, আব্দুল হামিদকে বিদেশ যেতে যারা সহায়তা করেছে তাদের কোনো অবস্থায় ছাড় দেওয়া হবে না। স্বরাষ্ট্র উপদেষ্টার এই ঘোষণার পর বৃহস্পতিবার রাতে আব্দুল হামিদের দেশত্যাগের ঘটনায় দায়িত্বে অবহেলার অভিযোগে কিশোরগঞ্জের পুলিশ সুপার ও ইমিগ্রেশন পুলিশের এক অতিরিক্ত পুলিশ সুপারকে প্রত্যাহার করা হয়। এছাড়া আব্দুল হামিদের বিরুদ্ধে কিশোরগঞ্জের সদর থানায় মামলার তদন্তকারী কর্মকর্তা এবং পুলিশের বিশেষ শাখা এসবির এক কর্মকর্তাকে সাময়িক বরখাস্ত করার কথা জানায় পুলিশ সদর দপ্তর। একই সঙ্গে সাবেক রাষ্ট্রপতির দেশত্যাগের ঘটনা তদন্তে পুলিশ সদর দপ্তরের অতিরিক্ত আইজিকে প্রধান করে তিন সদস্যের একটি তদন্ত কমিটিও গঠন করা হয়েছে। কমিটির প্রধান পুলিশ সদর দপ্তরের অতিরিক্ত আইজি মতিউর রহমান শেখ বলেন, কোন স্তরে কার কি দায় রয়েছে তা তদন্তে বেরিয়ে আসবে। তদন্ত প্রতিবেদন অনুযায়ী জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। এদিকে আব্দুল হামিদ দেশ ছেড়ে যাওয়ার পর হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থানায় সাধারণ ডায়েরি করেছে ইমিগ্রেশন পুলিশ।